নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। তোমরা যেমন জানো, আমরা এখন আছি কলকাতায়। তবে সন্ধ্যাবেলায় ভাবছি একটু বাজার ঘুরে আসি। ওমবাবু গেছে বুনু পিসিকে ডাকতে। বুনু পিসি মানে আমার পিসি শাশুড়ি। এই যে বুনু পিসি চলে এসেছে। এবার চলো বাজারের দিকে যাওয়া যাক। যাওয়ার পথে আমি দেখলাম একটা ছোট্ট শিব মন্দির, কিন্তু মন্দিরের সামনে এরকম লক কেন? এখন দেখছি মন্দিরের সামনে এরকম লক করা থাকে, কারণটা কি আমি ঠিক জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। যাকে ওইদিকে দেখছি বুনু পিসি আর ওম, তারা কিন্তু সামনে রওনা দিয়ে দিয়েছে। আমিও চললাম পিছে পিছে। যাওয়ার পথেই পড়লো খেলার মাঠ, অনেক বাচ্চা কাচ্চা বড়রা সবাই মিলে খেলছে। যেতে যেতেই চোখে পড়লো একটা বিশাল বড় মাছ বাজার। তবে আমরা মাছ বাজার যাচ্ছি না, যাচ্ছি অন্য জিনিস কিনতে। কী জিনিস সেটা আমিও জানি না, সবাই যাচ্ছে তাই আমি তাদের পিছে পিছে চলে এসেছি ঘুরতে। তোমরা হয়তো ভাবছো এটা কলকাতার কোন বাজার? এটা হলো বাগুইহাটির বাজার। যারা নর্থ কলকাতায় থাকো তারা ভালো মতনই জানবে এই বাজারটির কথা। যাকগে, এতক্ষণ ধরে ওমকে আমিই নিয়েছিলাম, এখন চলে গেছে সে পিসমশাইয়ের কাছে। বিশাল বড় কিন্তু এই বাজারটি। আছে এখানে জামা কাপড়, জুতো, ফুল, শাক সবজি, মাছ, মাংস, অনেক ধরনের খাওয়ার দোকান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। দেখতে পাচ্ছি ঘট, অনেকদিন পর ঘট দেখলাম, কিন্তু ঘট এখন কেউ রাখে? পেটিএম গুগল পের জগতে ঘট একমাত্র ঠাকুরের কাছেই থাকবে। সেই জন্যই তো আমাদের দিদি চালু করেছে লক্ষ্মী ভাণ্ডার। চুপচুপ করে বললাম। যাকগে, এই সাইডে দেখছি অনেক ফুলের দোকানও আছে, তবে ফুল টুল আমাদের লাগবে না, আমাদের লাগবে দুধ। কিন্তু এখানে দেখছি একটা নতুন ধরনের প্যাকেট, যার নাম হচ্ছে রেড কাউ, মানে দেশীয় গরু যতদূর সম্ভব হতে পারে। যাকে এদিকে চলে আসছি সবজির দিকে, দেখি কি কি সবজি নেওয়া যায়। আসলে ওমের জন্য কিছু সবজি নিতে হবে, বাড়িতে অনেক সবজি আছে কিন্তু সেইগুলো ওম খায় না, সেই জন্য ওর পছন্দের সবজি যেমন গাজর, টমেটো এইগুলো নিতেই হবে, না নিলে মুশকিল খাওয়ানো। যাকে আমরা সবজি নিতে এসেছি, এবার ভাবছি তোমাদেরও সবজিগুলো দেখাই। তবে পিসেমশাইয়ের ঘোর আপত্তি এই সময় সবজি নেওয়ার জন্য। পিসেমশাইয়ের মতে সকালবেলায় ভালো সবজি পাওয়া যায়, তাই বাবা আর বেশি সবজি নিল না, দু চারটা গাজর, দু চারটা শসা, কয়েকটা টমেটো ব্যাস। এদিকে যখন আমরা সবজি কিনতে ব্যস্ত, অন্যদিকেও পিসেমশাইয়ের ওমবাবু এরা দুজন কি করছে? ওমবাবু কি দেখতে পেয়েছে পিসেমশাইয়ের গলাতে? এদিকে পিসেমশাই দেখতে পেয়ে গেছে, কিন্তু ওমবাবু কি করছে? যাকে মজা করতে করতেই আমাদের হয়ে গেল অনেক কিছু বাজার করা। তারপরে এবার আমরা যাচ্ছি কিছু ফল নিতে। দেখছি বেদানা, তবে আমার চোখে পড়ে গেল আম। কি হলুদ হলুদ হয়ে আছে না আমগুলো, দেখেই লোভ লাগছে। বাবাকে বললাম যে বাবা চলো কয়েকটা আম নিই, কিন্তু পিসেমশাই বললো না, কালকে ভালো ভালো আম পাওয়া যাবে, সেইগুলো নিস। আমি বললাম ঠিক আছে। আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তবে বাড়ি যাওয়ার আগে বাবা বললো একটা স্যান্ডেল কিনতে হবে, তাই আমরা ঢুকলাম একটা জুতোর দোকানে। তবে আমার ছেলে ওমের ওর পছন্দ হয়ে গেল একটা বিশাল বড় জুতো। ভাবো তো, এই জুতো যদি ও পরতে পারে তাহলে ওর অর্ধেক বডি এই জুতোতেই কভার করে নিবে, কিন্তু আমার ছেলে এই জুতোই চাই। অবশেষে বাধ্য হয়ে বনু পিসি নামিয়ে দিল সেই জুতোটা।
কিন্তু এবার কি কি হবে ভাবো তো, পড়তে পারবে কি না? পড়তে তো পারবে না, কারণ তার মধ্যে রাখা আছে অনেকগুলো প্লাস্টিক। এবার প্লাস্টিকগুলো একটা একটা করে বের করা শুরু। বুনুপিসি তাই উপরে উঠিয়ে দিল, কিন্তু কতক্ষণের জন্যই জুতোটা উপরে রাখা যাবে? একবার যখন জুতো দেখে নিয়েছে তাহলে কি আর ছাড়ে? যাকে এদিকে জুতোটা নামিয়ে দিয়েছি, অন্যদিকে দেখছি বাবার জুতো পছন্দ করা হয়েছে কিনা। বাবার পছন্দ করা হয়ে গিয়েছে। যাকে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমার চোখে পড়ে গেল এই যে মুগ ডালের পকোড়া। আমি যখনই কলকাতায় আসি এই পকোড়াটা আমি অবশ্যই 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 খাই। আর এই পকোড়ার সব থেকে স্পেশাল জিনিস হলো এখানকার চাটনি। আচ্ছা, কিভাবে এই চাটনিটা বানানো হয় সেটা কি তোমরা কেউ জানো? যদি জেনে থাকো তাহলে কিন্তু আমায় অবশ্যই কমেন্টে জানিও। যাকে আমরা চললাম এবার বাড়ির দিকে। কাল আমি আর ওম দুজনে চলে যাব চেন্নাই, সেই জন্য আজ একটু এলাহি ব্যাপার, মানে একটু খাওয়া দাওয়ার ব্যাপার। বাবা আর পিসুমশাই দুজনে বাজার গিয়েছিল, সকালবেলা তারা বাজার করে নিয়ে চলে এসেছে। তবে শুধু সবজি না, আছে আরও অনেক কিছু, তোমাদের দেখাচ্ছি একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটার নাম পায়রা। নেনো নানা।
নেনুয়া, লাউ, তরমুজ ছাড়াও বাবা এনেছে আম, যেটা কাল বাবা আমায় বলেছিল। তবে আমটা দেখছি একটু কাঁচা। কাল দুপুরবেলা আছে আমার ফ্লাইট, ভাবছি ফ্লাইটে ওঠার আগে এই আমটা খেতে পারবো তো। এদিকে আমি আম নিয়ে ব্যস্ত, অন্যদিকে আমার ছেলে নেনু নানাই করে যাচ্ছে। অন্যদিকে দেখছি বাবা কলাও এনেছে, তবে কলারও একই অবস্থা, একটু কাঁচা। আম কলা দেখানো হয়ে গিয়েছে। এরপর ভাবলাম যখন তরমুজ দেখাবো তখন ওমবাবু কী করলো, সেই তরমুজ উঠিয়ে নিয়ে গিয়ে চলে গেল পিসেমশাইয়ের কাছে। তারপরে আবার ওই ভাইটাকে উঠিয়ে আবার যথাস্থানে রেখেও দিল। বেশ বড় হয়ে গিয়েছে না আমার ছেলেটা, তোমরা কি বলো? অবশ্য কিছুদিন পর ওর জন্মদিনও আছে, এই মে মাসের শেষের দিকেই ওর জন্মদিন, 2 বছরে পড়বে সে তখন।
পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, রেখে দাও। হুম।
সবজি সবজা ফলমূল তো অনেক কিছুই দেখালাম, এবার আমাদের বাঙালিদের প্রিয় জিনিস দেখাই, সেটা হলো খাসির মাংস। একদম টাটকা টাটকা কলকাতার রিয়াজি খাসি যেটাকে বলে, সেই খাসির মাংস। এখানকার খাসির মাংস আমার বেশ ভালো লাগে, তবে হ্যাঁ আমাদের গ্রামের খাসির নিচে। তবে আমায় যদি কেউ বলে যে র্যাঙ্কিং করতে, তাহলে আমি কলকাতার খাসিকে দিব 2 নাম্বার। আর 1 নাম্বারে কে, সেটা তো আশা করি তোমরা জানোই, সেটা হলো আমাদের গ্রামের খাসির মাংস। যাকে আরও আছে বাঙালিদের কিছু পছন্দের খাবার, যেটা হলো ilish মাছ। বাবা মাছ মাংস একটু বেশি করেই এনেছে, কারণ কাল যখন চেন্নাই যাব এখান থেকে কিছুটা অংশ আমি সেখানেই নিয়ে যাব। যাকে আমাদের জন্য ilish মাছ মাংস তো আছে, তাহলে ওমবাবু কি ফাঁকা যাবে? সেটা কিন্তু নয়, ওমবাবুর জন্য এসেছে শিঙ্গি মাছ। আর সকালবেলা ব্রেকফাস্ট, আর কলকাতায় যখন এসেছি তখন স্পেশাল তো ব্রেকফাস্ট হতেই হবে, সেই জন্য এনেছিল ডালপুরি। অন্যদিকে ডালপুরির জন্য প্লেটও রেডি হয়ে গিয়েছে। আমি একবারে চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্বে। চলো এবার তোমাদের দেখাই কি কি খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। বাবা, পিসেমশাই, আমি আর ওম চারজনে খেয়ে নিয়েছি, শুধু বাকি ছিল মা আর বুনু পিসি, তারাই এখন খাচ্ছে।
কত রান্না হয়েছে দেখো, পটল ভাজা, মাছের মাথা দিয়ে লাউ, মাংস, খাসির মাংস, স্যালাড, আর লেবু। হ্যাঁ, লেবু, লেবুর পরে চাটনি। ও চাটনি।
বুঝলে না তো আমি হাসছিটা কেন? আসলে যেখানে চাটনি বলেছিল সেটা কিন্তু চাটনি না। আমি একটু থতমত খেয়ে গেছিলাম প্রথমে। আমি ভাবছিলাম আমরা তো চাটনি পাইনি, পরে আবার কখন চাটনি বানালো। পরে আমার মাথায় আসলো যে লাউর মধ্যেই মা দিয়েছিল টমেটো, সেই টমেটোর খোসাগুলি এক পাশে রেখেছে, সেটাকেই বলছে চাটনি। যাকগে, অনেক মজা হলো। এবার যাই ওমকে ঘুম পাড়াতে।
তোমার কই? তোমার থালাটা ফাঁকা কেন?
ওমকে ঘুম পাড়াতে যাবো এমন সময় আমার চোখে পড়লো যে বনুপিসির থালা তো ফাঁকা, বনুপিসির থালায় কিছুই নেই। আমি জিজ্ঞাসা করেই বসলাম যে তোমার থালা ফাঁকা কেন? বনুপিসি বলে বসলো যে আমি একটা একটা করে নেবো, তাহলেই খেতে বেশি টেস্টি। যাকগে, তোমাদের মনে আছে এর আগের দিনের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে বনুপিসির কাছে আছে আরও কিছু ভূতের গল্প, সেই সমস্ত ভূতের গল্পই আজ এই ভিডিওতে আমি কন্টিনিউ করছি।
তারপরে যখন আমার মা মারা যায় না, সেদিন কিন্তু আমি এটা ভুলবো না, এটা সত্যি ঘটনা।
হুম
মা যখন নার্সিংহোমে ভর্তি, আমার মা অসুস্থ, তারপরে আমি সারাদিন সবার মন খারাপ, আমি গিয়ে মা যে বিছানায় ঘুমাতো সেই বিছানাটায় আমি ঘুমিয়ে আছি, বুঝলি?
হুম হুম
মার ওই বালিশটাতেই আমি ঘুমিয়ে আছি, মাথায় বালিশ দিয়ে আসতো।
হুম
দুপুর তখন 1টা 1:30 বাজে, হ্যাঁ। তারপরে উপর থেকে না একটা ফোনের আওয়াজ পেলাম, উপরে বৌদিরা থাকতো, দাদা থাকতো।
হুম
তো ফোনের আওয়াজ পাওয়ার পর দেখি দাদা হাউমাউ করে কাঁদছে, বুঝলি?
হুম হুম হুম।
দাদা চিৎকার আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আর তুমি নিচতলায় আছো?
তারপরে হ্যাঁ, নিচতলায় মার ওই যে ঘরটাতে, আর মার খাটে শুয়ে আছি।
হুম হুম
তারপরে তার কিছুক্ষণ আগে না দেখছি আমার গায়ের মধ্যে একটা দীর্ঘ শ্বাস পড়লো, এম করে যে কে যেন শ্বাস দিল, বুঝলি?
হুম।
কিছুক্ষণ শ্বাস দিয়ে আমি বললাম, কে রে? আমি বললাম যে ঠিক বুড়ি, বুড়ির সাথে আমার খটোমটো লেগেই থাকতো সবসময়, ঝগড়া লেগেই থাকতো বুড়ির সাথে, বুড়ির সাথে মারপিট ঝগড়া।
আচ্ছা।
আমি বললাম, বুড়ি কী রে, তুই যে মুখের সামনে এসে নিঃশ্বাস ফেলছিস?
হুম
তো কেউ নাই কিন্তু ঘরে। একটা দীর্ঘ শ্বাস পড়লো, তারপরেই দেখছি দাদা হাউমাউ করে কাঁদছে। তাই কী হলো?
হুম।
তারপরে কথা হলো যে মা মারা গেছে, মা মারা গেছে। তারপর সব তারপর মানে তারপরে তো আমি ঘটনাটা বলিনি কাউকে, তারপরে আমি বলেছি। আর হ্যাঁ, তো ওই ইয়ে তারপরে তোর ইয়ে হয়েছিল না, ওই মাকে যখন নিয়ে আসলো ডেড বডি, তখন আমাদের বাড়িতে একটা কুকুর ছিল, সেই কুকুরটা ডেড বডির ওখানে আমাদের বাড়িতে কাজ করতো বুড়ি পিসি বলে একটা মেয়ে ছিল।
যখন সব কিছু হয়ে গেছে। হুম। আচ্ছা আচ্ছা।
তো বৌদি এটা তো সত্যি ঘটনা বলো, সেই বুড়ি পিসিকে কিছুতেই ডেড বডির কাছে ঢুকতে দিবে না, ছুতে দিবে না।
ও, কেন?
কী জানি ওই বুড়ি পিসি একবার না একদিন রাত্রে কাজ করতে আসতো, তো ওকে কে ভূতে না কে নিয়ে এসছে, ভোর 3টার সময় আমাদের বাড়িতে নিয়ে এসছে। 3টার সময় এসে ডাকছে, বুড়ি পিসি বুড়ি পিসি, গেটটা খুলতে হবে। মা বুড়ি পিসি এত রাত্রে এসছে, কী ব্যাপার?
এসে বিছানায় শুয়ে গেল।
হ্যাঁ না, তারপরে আমি এক কাজ করি জানো, যে দেখছি বুড়ি পিসি, বুড়ি পিসি, আমি বললাম, বুড়ি পিসি কী করেছে বলতো, ও কিন্তু গেট টপকে এসছে, জানে যে বুড়ি পিসি উঠবে না, এসে আমাদের দরজাটা ওই যে দুষ্টুর ওষুধের ঘরে ওখানে আমি মা আর
আচ্ছা।
বুড়া ছিলাম ঘুমিয়ে, এসে ঠক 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 করছে, এই বুড়ো পিসি, এই বুড়ো পিসি, দরজাটা খুলতো।
আচ্ছা, তোমাকে বলছে?
হ্যাঁ, আমি কে রে? আমি বলছি, আমি বুড়ি পিসি, বুড়ি পিসি। আমি কী ব্যাপার রে?
তোমরা দুজন দুজনকে পিসি পিসি বলতো?
হ্যাঁ, ও আমাকে পিসি বলতো বুড়ো পিসি, আমি ওকে বুড়ি পিসি বলতাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে দরজা খুলেছে, বলছি, বুড়ি পিসি তুই এত রাত্রে, তখন শীত সময়, শীতের কাল। বলছি কি হ্যাঁ রে, আমি তো কাজে এসেছি। বাট 3:30 তুমি কি কাজে এসছো? হ্যাঁ, আমাকে তো দুটা বউ ডেকে নিয়ে আসলো, দুটা বউ বলে ওকে ডেকে নিয়ে চল কাজে যাবি না, বুড়ি পিসিকে ডেকে নিয়ে এসছে। ওই তুফানি মাঠে তখন ওরা থাকতো। তারপরে আমি বলছি, চল বুড়ি পিসি, চল চল বুড়ি পিসিকে আমি ঘরে ঢুকালাম না, বাচ্চা আছে, তো চল।
হুম
ওখানে আমাদের হিটার ছিল তখন, আমি বস এখানে, হিটারটা জ্বালিয়ে দিলাম, হাত পা সেক।
হুম।
ওই হাত পা সেকলো, সেকে এসে আবার আমাদের ঘরে এসে ঘুমালো। তার কিছুদিন পরে মা মারা গেল, বুঝলি, মা অসুস্থ হয়ে গেল। ওই জম দুধ না কিছু একটা নিয়ে এসেছিলো ভূত টুত, বুঝলি। ওই জন্য আমাদের বাড়িতে একটা কালু বলে কুকুর ছিল, ওই কুকুরটা বুড়ি পিসিকে আর সহ্য করতে পারছিল না।
আচ্ছা, কি জানি কুকুরদের তো বেশি পাওয়ার থাকে।
হ্যাঁ, ডেড বডি নিয়ে এসছে আর বুড়ি পিসির পিছনে একদম ধাওয়া করেছে, বুড়ি পিসি ওখানে যেতেই দিল না বুড়ি পিসিকে। সেটা এগুলো ইয়ে বাবু যখন মারা যায় তখন আমাদের বাড়ির ঘুরে ঘুরে একদম খাড়া হয়ে দুই পা ইয়ে করে নিয়ে কি হাঁ হাঁ করছিল বৌদি, মনে আছে?
হুম
এরপরে বনুপিসি তার বাবা মারা যাওয়া, মানে আমার শ্বশুর মশাইয়ের যখন বাবা মারা গিয়েছিল তখন কি কি ঘটেছিল সেটাই বলছে। এখানে বনুপিসি একটা পায়ের চিহ্নের কথা বলবে। সত্যি বলতে যাদের বাড়িতে শ্রাদ্ধ হয়েছে অনেকের মুখেই আমি এই চিহ্নের কথা শুনেছি। তোমরা এরকম যদি চিহ্নর গল্প শুনে থাকো তাহলে কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও।
পরে মেরেতে শ্রাদ্ধ হয়, যখন যেদিন শ্রাদ্ধ হয় কীর্তনটা হয়, যখন দড়িটা কাটে তখন আমাদের গেটের সামনে বালি দিয়ে চালুন দিয়ে ঢেকে দিয়েছিল।
হুম।
শ্রাদ্ধ ফাদ্য ঢোলে বাড়ি হয়ে গেলো, ঢাকনাটা উঠালো, দেখলো পায়ের ছাপ, পায়ের ছাপ আমিও দেখেছি ওটা, আমাদের শ্বশুরমশাইরা ছাপ করেছিল।
বনুপিসির সাথে গল্প করতে করতে কখন যে সময়টা পার হয়ে যায় সেটা ঠিক করে বোঝাই যায় না। তবে আজকের মতন এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। আরও অনেক গল্প আছে, সমস্ত গল্প যদি একটা ভিডিওতে দিয়ে দিই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.